তারাপদরায় তার ছোট গল্পের জন্য প্রসিদ্ধ। এখন যেগুলোকে আমরা অনুগল্প বলি, কখনো সেরকম, কখনো তার চেয়ে একটু বড়। এবং এর প্রচুর গল্প তারাপদ রায়ের তারাপদ রায়ের দাদাকে নিয়ে। দাদা সমগ্র বলে বোধহয় এখন একটা বইও পাওয়া যায়। তারাপদ রায়ের দাদা ভারী অদ্ভুত মানুষ ছিলেন, অন্তত তারাপদ রায়ের লেখায় আমরা যেটুকু জানতে পারি। একটু আতপাগলা, একটু খ্যাপাটে, একটু আপন ভোলা, একটু সপাটে কথা বলা, এরম একজন মানুষ। তারাপদ রায়ের লেখা পড়ে বুঝতে পারি তিনি হয়তো জীবনে সেরমভাবে সফল হয়ে উঠতে পারেননি, কিন্তু আমাদের মনের খুব কাছাকাছি এসছেন তারাপদ রায়ের লেখার মধ্যে দিয়ে। আজকে যে দুটো ছোট ছোট গল্প বলবো, সে দুটো গল্পই তারাপদ রায়ের দাদাকে নিয়ে লেখা। এই দুটি। প্রথম, জবা গাছ। ওরকম অত বড় জবা ফুলের গাছ আর জীবনে দেখলাম না। আমাদের বাড়ির বাইরের বারান্দায় সিঁড়ির একপাশে দুটো গন্ধরাজ ফুলের গাছের মধ্যে ছিল সেই বিরাট জবা গাছটা, প্রায় একটা কলমের আম গাছের মতো বড়। ফুল গাছ নিচু হয়, মানুষের হাতের নাগালে থাকে, তাই কোনো পাখি তাতে বাসা বাঁধতে চায় না। কিন্তু আমাদের জবা ফুল গাছটায় এত ফুল, পাতা, ডালপালা ছড়ানো ছিটানো ছিল যে শুধু টুনটুনির মতো সরল পাখিই নয়, শালিকের মতো চালাক পাখিও নিশ্চিন্ত মনে বাসা বাঁধত। লম্বা এবং পাতা ভরা গাছটাকে বেশ নিরাপদ বলেই জেনে গিয়েছিল পাখিরা। প্রতিদিন সারা বছর ধরে রাশি রাশি ফুল ফুটত ওই গাছে। দিশি লাল জবা, ঘন সবুজ পাতার মধ্যে উজ্জ্বল লাল রঙের বড় ফুলগুলি ঝলমল করত সমস্ত দিন। ওই গাছটার ওপরে রাগ করে একবার আমি আর দাদা কুড়ুল দিয়ে কাটতে গিয়েছিলাম। তখন আমরা বেশ ছোট, প্রথম ভাগ দ্বিতীয় ভাগের বয়সে আছি, তাই আমাদের ক্ষমতা হয়নি কুড়ুল দিয়ে কুপিয়ে গাছটা কাটার, সেই জন্য গাছটা রক্ষা পেয়েছিল। বাইরের বারান্দায় একটা বড় তক্তপোষে বসে প্রতিদিন বিকেলবেলায় আমি আর দাদা এক মারকুটে মাস্টারমশাইয়ের কাছে পড়তাম। কারণে অকারণে মাস্টারমশাই ওই জবা গাছের থেকে ডাল ভেঙে এনে সপাসপ মারতেন। ওই গাছটার উপর তাই আমাদের অত রাগ হয়েছিল। সে যা হোক, মাস্টারমশাই প্রায় প্রত্যেক দিন বলতেন তার খুব মাথা ধরেছে। আমাদের ছাইভস্ম পড়াতেন, ডাল ভেঙে মারতেন আর ফাঁকে ফাঁকে উহ উহ করে নিজের মাথা টিপতেন। এই সময় একটা ঘটনা ঘটল। একদিন বিকেলে দাদা ঠাকুমাকে গিয়ে বলেছে, আজ পড়বো না, খুব পেট ব্যথা করছে। ঠাকুমা বললেন, ও কিছু নয়, তোমার পেট খালি, তোমার পেটে কিছু নেই, তাই ব্যথা করছে, কিছু খেয়ে নাও। এরপরেই মাস্টারমশাই এসেছেন। এসে যথারীতি মাথা ব্যথায় কাতরাচ্ছেন। দাদা দুম করে মাস্টারমশাইকে বলল, আপনার মাথা ব্যথা কেন আমি জানি। তিনি গম্ভীরভাবে বললেন, কেন? দাদা বলল, আপনার মাথা একদম খালি, আপনার মাথায় কিচ্ছু নেই, তাই ব্যথা করছে। মাস্টারমশাই সচকিত হয়ে বললেন, কে কথা বলল?
দাদা বলল, ঠাকুমা ঠাকুমা এইমাত্র বলল। মাস্টারমশাই সেই দিন সেই যে গেলেন, আর এলেন না। আমাদের আর জবা গাছটা কেটে ফেলার দরকার পড়েনি। পরের গল্প হরিরলুট। আমাদের উঠোনের একপাশে একটা বড় বেলগাছের নিচে একটা তুলসী মঞ্চ ছিল। সেখানে প্রতি সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হতো। প্রত্যেক পূর্ণিমার সন্ধ্যায় তুলসী মঞ্চটির অন্য একটা আকর্ষণ ছিল, ওখানে হরিরলুট দেওয়া হতো। অল্প বয়সীদের কাছে সেটা ছিল একটা বিশাল আনন্দ উত্তেজনার ব্যাপার। হরিরলুট ব্যাপারটা আর কিছু নয়, তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে চারপাশে সবাই বসে হাততালি দিয়ে হরিগান করা এবং গানের শেষে একটা বেতের ধামা থেকে উঠোনে বাতাসা ছিটিয়ে দেওয়া। এই বাতাসা ছড়ানোর ব্যাপারটাই হলো হরিরলুট। হরির লুটের বাতাসা যে যতগুলো কুড়িয়ে নিতে পারবে ততগুলোই তার। রীতিমতো হুড়োহুড়ি কাড়াকাড়ি করে ছেলে বুড়ো সবাই বাতাসা উঠোন থেকে কুড়িয়ে নিত। বাতাসা কুড়োনোর পরে আরেকটা ছোট পর্ব ছিল। কপালে হাত জোর করে বাতাসা ঠেকিয়ে ঠাকুরকে প্রণাম করে তারপরে বাতাসা খাওয়া হতো। এই প্রণাম করার সময় এক একজন এক এক রকম প্রার্থনা করতো ভগবানের কাছে। পরীক্ষার মুখোমুখি আমরা পরীক্ষায় ভালো ফল যাতে হয় সেটা ঠাকুরকে দেখতে বলতাম। আমাদের বাড়ি শুদ্ধ ভাই বোনদের মধ্যে কেউ কেউ ছিল বেশ উদার প্রকৃতির। কেউ কেউ প্রার্থনা করত, জ্যাঠামশাইয়ের বাতের ব্যথাটা শিগগিরই সারিয়ে দাও। কেউ বলতো, ঠাকুমার হাঁপানির টানটা একটু যেন কমে। আমি নিজে বেশ কয়েকবার ভগবানকে অনুরোধ করেছি আমাদের মেনি বেড়ালের বাচ্চাগুলোর চোখ যেন তাড়াতাড়ি ফোটে, কিংবা এই শীতে অন্তত একটা সাদা রঙের কুকুরছানা যেন আমাদের বাড়িতে জন্মায়, কারণ আমাদের একটাও সাদা কুকুর ছিল না। আমরা সবাই চাইতাম আমাদের মনে যা আসতো তাই। আমরা কপালে বাতাসা ঠেকিয়ে বলতাম, ঠাকুর সব ঠিক করে দাও। শুধু আমার আধখ্যাপা দাদা ছিল ব্যতিক্রম। দাদা বিড়বিড় করে সকলকে শুনিয়ে বলতো, ঠাকুর মাত্র তিনটে বাতাসা পেলাম, কি আর বলবো, আর কিছু চাই না, শুধু তুমি নিজে ঠিক থেকো, নিজের দিকে একটু নজর রেখো। হঠাৎ যদি তোমার কিছু খারাপ হয় আমরা সবাই মিলে বেকায়দায় পড়ে ডুববো। ঠাকুর নিজেকে একটু দেখো, নিজের শরীরটা ভালো রেখো, তুমি না ঠিক থাকলে তো আমাদের সকলেরই ভরা ডুবি না।